যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, তবে দাবি করো রাসূলের উম্মত। কেন তুমি পড়ো না খোদার কালাম? দেখা হলে হায় হ্যালো দাও না সালাম। আশেকে রাসূল তুমি মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। নামাজ রোজা কেন ভালো লাগে না, জান্নাতে যেতে বুঝি স্বাদ জাগে না। বিয়ের আগেই করো অবৈধ প্রেম, মনে করো it's okay no problem. কি করে তাহলে তুমি পাবে নাজাত, কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যত বড়ই গুনাহগার হও না কেন, আমি আল্লাহ, তোমরা আমার কাছে মাফ চাওয়ার মতো মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা নিজেদেরকে দাবি করি মুসলমান হিসাবে, মোমেন হিসাবে, কিন্তু সবচাইতে অত্যন্ত দুঃখের বিষয়, আমরা নামে মুসলমান হলেও আমরা কাজে মুসলমান নাই। অনেক মুসলমান আছি যে কালিমাটাও সুন্দর করে শুদ্ধ করে আমরা পড়তে জানি না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত অন্ধকার কবরে আসবে না। এখন মনে প্রশ্ন হতে পারে, হুজুর আমরা কেমন করে মুসলমান হব? আমরা তো মুসলমান হয়েছি, আমরা কালিমা পড়েছি, আমরা মাঝে মাঝে নামাজ কালামও পড়ি, দুই চারটা রোজাও রাখি, মাঝে মাঝে ওয়াজ মাহফিলও শুনি, তাহলে আমরা কেমন করে মুসলমান হব? এ মুসলমান, আল্লাহর গোলাম অন্তরের কান দিয়ে শুনবেন।
শুধু জীবনে একবার কালিমা পড়লেই আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি না, পরিপূর্ণ ইমানদার হতে পারি না। ইমানদার হওয়ার জন্য আমাদের কিছু শর্ত রয়েছে। আমরা ভুল করে ফেলেছি, আমি সংক্ষিপ্ত বয়ান করব। মুসলমান হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি আমি আপনি না পালন করতে পারি, যদি আমি আপনি যদি শর্ত যদি না মানি, তাহলে আমি আপনি আল্লাহর কাছে মুসলমান থাকি না। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নামাজকে ফরজ করে দিয়েছেন। এই নামাজ আমি আপনি আদায় করি না, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলমানের জন্য, নর নারীর জন্য নামাজ ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। কিন্তু আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, রমজানে রোজা রাখি না, শক্তি আছে হজ করি না, মাল আছে যাকাত দেই না। আমরা নিজেদেরকে এমন মুসলমান বানিয়ে ফেলেছি, আমরা এমন মুসলমান হয়েছি সূরা ফাতিহাটুকু মুসলমান শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? আমরাই আবার রাসূলের উম্মত দাবি করি, আমরাই আবার রাসূলের উম্মত দাবি করি। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত। যদি হয়ে থাকো তুমি এক আল্লাহর বান্দা, দাবি করো রাসূলের উম্মত, তবে জীবন চলার পথে রাসূলের পথ হতে ভিন্ন হবে কেন তোমারই পথ? দাবি করো রাসূলের উম্মত, তবে দাবি করো রাসূলের উম্মত। কেন তুমি পড়ো না খোদার কালাম? দেখা হলে হায় হ্যালো দাও না সালাম। আশেকে রাসূল তুমি মুখে নাই দাড়ি, সিনেমার হল যেন তোমার বাড়ি। নামাজ রোজা কেন ভালো লাগে না, জান্নাতে যেতে বুঝি স্বাদ জাগে না। বিয়ের আগেই করো অবৈধ প্রেম, মনে করো ইস ওকে নো প্রবলেম। কি করে তাহলে তুমি পাবে নাজাত, কিভাবে পাড়ি দিবে সেই সে পথ? আল্লাহর সাথে যদি করো দ্বিমত, রাসূলের সাথে যদি করো দ্বিমত। জোরে বলুন কথা ঠিক না বেঠিক?
ও মুমিন মুসলমান, আল্লাহর গোলাম অন্তরের কান দিয়ে শুনবেন। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, মাল আছে যাকাত দেই না, শক্তি আছে আমরা হজ করি না, কিন্তু আল্লাহর কাছে আমাদের ফিরে আসতে হবে। এমন ভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো যদি আমি আপনি যদি মাফ চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সকলের তামাম জীবন জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। একটা ঘটনা বলেই আমার বয়ান শেষ করে দেব। দেখেন তওবার কি গুণ, তওবার কি পাওয়ার। এত গুনাহ করেছে, আমি আপনি যতই গুনাহ করি না কেন, আমি আপনি যত বড়ই গুনাহগার হই না কেন, যদি আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো যদি মাফ চাইতে পারি, অবশ্যই আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন আল্লাহ ওয়ালা ছিলেন, আপনারা সকলেই জানেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি হেদায়েত পাওয়ার আগে এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি নিয়মিত মদ পান করতেন, নারী নিয়ে থাকতেন, জুয়া খেলতেন। দুনিয়ার যত সমস্ত খারাপ ছিল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির মাঝে ছিল। এক রাত্রে নারী নিয়ে ফুর্তি করেছেন, জুয়া খেলেছেন, মদ খেয়েছেন। গভীর রাত্রে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মদের একটা বোতল হাতে নিয়ে এসেছেন বাড়িতে। বাড়িতে আসার পরে মদের বোতলটা রেখে দিয়েছেন। মদ পান করার জন্য আবার প্রস্তুতি হচ্ছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওনার একটা ছোট্ট কন্যা সন্তান ছিল। কোন কোন বর্ণনায় এসেছে, মুফাসসির কিরামগণ বলেছেন তার বয়স 1 বছর হবে, আবার কেউ বলেছেন 2 বছর হবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি যখন মদ পান করবেন, এমন সময় তার ছোট্ট মেয়েটি মদের বোতলটা পা দিয়ে লাথি মেরে ফেলে দিয়েছেন। মদের বোতলটা সঙ্গে সঙ্গে ভেঙে গিয়েছে, সমস্ত মদ পড়ে গিয়েছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি মেয়ের উপর একটু মনে মনে রাগ হয়েছে, গুসা হয়েছে। তার কাজই ছিল হয়তো মদ খাওয়া আর হচ্ছে জুয়া খেলা, তার কাজ ছিল নারী নিয়ে ফুর্তি করা। যে ব্যক্তি মদ খায়, মদ ছাড়া সেই ব্যক্তি থাকতে পারে না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তার মনটা খারাপ হয়ে গেল। এদিকে ছোট্ট একটা বাচ্চা, সে কিছু বলতেও পারে না।
ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার ওই কন্যা সন্তানটা হঠাৎ করে মারা গেছেন। ঠিক আবার এক বছর পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি নারী নিয়ে ফুর্তি করেছেন, মদ খেয়েছেন, আবার বাসায় এসে মদ পান করবেন। এমন সময় মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির ওই মেয়ের কথাটা স্মরণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির এক বছর পরে সেই কন্যা সন্তানের কথাটা মনে পড়ে গেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি রাত্রিবেলা ঘুম এসেছেন। ঘুম আসার পরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এবার ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তিনি একজন বৃদ্ধ মানুষ হয়েছেন। বৃদ্ধ মানুষ হওয়ার পরে লাঠি ভর দিয়ে তিনি দৌড়াচ্ছে, তার পিছে পিছে ভয়ঙ্কর একটা সাপ তাকে দৌড়ানি দিচ্ছে, তাকে দৌড়ানি দিচ্ছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ঘুমের মধ্যে এরকম স্বপ্ন দেখেন, এমন একটা ভয়ঙ্কর সাপ মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহিকে দৌড়ানি দিচ্ছেন। এমন ভাবে আক্রমণ করার জন্য সাপটা মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহির পিছে পিছে দৌড়ায়, কিন্তু মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি উনি দেখেন বৃদ্ধ হয়ে গেছেন, লাঠি ভর করে আর বৃদ্ধ মানুষ কতটুকু দৌড় দিতে পারে? লাঠি ভর দিয়ে কি বৃদ্ধ মানুষ দৌড়াতে পারে? সম্ভব? কতটুকুই বা দৌড়াতে পারে? আর একটা সাপ যদি একজন বৃদ্ধ মানুষের, বৃদ্ধ হোক যুবক হোক, পিছনে যদি লাগে, যদি দৌড়ানি দেয়, যুবক মানুষ হতে পারে না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এবার যখন দৌড়াচ্ছেন, এমন ভাবে দৌড়াচ্ছেন আর বলতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি মরে যাব, আমি বাঁচতে পারবো না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি যখন এইভাবে চিল্লা পিল্লা করতেছেন, মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এবার লক্ষ্য করে দেখেন যে একজন সেই তার কন্যা সন্তানটা যে এক বছর আগে মারা গেছে, ওই কন্যা সন্তানটা সুন্দর একটা অট্টালিকার ভিতর থেকে বের হচ্ছে। সুবহানাল্লাহ।
তার কন্যা সন্তানটা অট্টালিকার ভিতর থেকে বের হয়ে যখন বের হয়েছেন, তার বাবাকে বলে, বাবা তুমি কিসের জন্য এইভাবে দৌড়াচ্ছ? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, মা তুমি তো মারা গেছো, তুমি কোথা থেকে বের হলা? এবার তার কন্যা সন্তান বলে, বাবা আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শিক্ষক, তার কাছে আমরা শিক্ষা গ্রহণ করতেছি। যারা বালেগ হওয়ার আগে ইন্তেকাল করে, তারা যদি মুসলমানের সন্তান হয় অথবা যদি শিশু বয়সেও যদি অমুসলিম হয়, তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শিক্ষা গ্রহণ করেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি শিক্ষা গ্রহণ করতেছি। বাবা তোমার কান্নার আওয়াজ আমি যখন শুনলাম, তুমি বলতেছো বাঁচাও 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 বলে যখন তুমি চিৎকার করলা, বাবা আমি তোমার কন্যা, আমি আর সহ্য করে থাকতে পারলাম না। শোনার সঙ্গে সঙ্গে তোমাকে বাঁচানোর জন্য আমি ছুটে এসেছি। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও মা, আমাকে যে সাপটা দৌড় দৌড় দিচ্ছে, এই সাপটা যে আমাকে আক্রমণ করার জন্য আর পিছু নিয়েছে, মা এই সাপটা কিসের সাপ? মেয়ে বলে, বাবা শোনো, এই সাপটা হচ্ছে তোমার বদ আমল, তুমি যে গুনাহ করেছো এই গুনাহ হচ্ছে তোমার সাপ। নাউজুবিল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির কন্যা বলে, মা এই সাপটা হচ্ছে তোমার বদ আমল, আর তুমি যে বৃদ্ধ হয়ে লাঠি ভর দিয়ে যে দৌড়ানোর চেষ্টা করছো বাবা, এইটা হচ্ছে তোমার নেক আমল। বাবা তোমার যে নেক আমল, এই আমল দ্বারা তুমি তো আল্লাহর জান্নাত পাবা না, তুমি তো রাসূলের শাফায়াত পাবা না। বাবা তুমি মদ খাওয়া ছেড়ে দাও, তুমি আল্লাহর পথে ফিরে আসো। তুমি যদি আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জীবন জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙে গেল, পাশেই বিবি শোয়া। বিবিকে বলে, বিবি সকাল কি হয়ে গেছে? বিবি বলে, না স্বামী, এখনো তো সকাল হয় নাই, এখন অনেক রাত বাকি আছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মসজিদে চলে গেলেন। ঘটনা আমি সংক্ষিপ্ত করে দিলাম। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মসজিদে গিয়ে সুন্দর করে গোসল করে ওযু করে মসজিদে গিয়ে সিজদায় পড়ে বলে, আল্লাহ ও মালিক, তুমি যদি আমাকে নাই মাফ করো রে আল্লাহ, আমি কার দরবারে যাব গো মালিক? তুমি যদি আমাকে নাই মাফ করো রে আল্লাহ, আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমাদের রহমান নাই, তুমি ছাড়া তো আমার রহিম নাই আল্লাহ, তুমি ছাড়া তো আমার সাত্তার নাই আল্লাহ। তুমি যত সময় পর্যন্ত আমাকে নাই মাফ করবা আল্লাহ, আমি মালেক ইবনে দিনার, আমি এখান থেকে মাথা আর তুলবো না, আমি সিজদা থেকে মাথা তুলবো না। মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এরকম আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে সিজদার মধ্যে মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি একটু ঘুম ঘুম এসে গেছেন। যখন ঘুম এসে গেছেন, সিজদার মধ্যে যখন ঘুম এসে গেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্ন দেখায়, মালেক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শুধুই মাফ করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবাকে এত সুন্দরভাবে কবুল করে নিয়েছেন। আল্লাহ এত সুন্দর করে তোমার তওবা কবুল করে নিয়েছেন, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওলি হিসাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বদা সর্ব অবস্থায় মাফ চাইতে হবে। আল্লাহর কাছে আমার আপনার সব সময় তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে মাফ করে দিবে। আল্লাহর কাছে মাফ চাইতে হবে, তওবা করতে হবে। আল্লাহর কাছে যদি আমি আপনি যদি মাফ চাই, আল্লাহ আমাকে আপনাকে না মাফ করে থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে। প্রিয় হাজিরিন, আজকের এই মাহফিল এত সুন্দর একটা পরিবেশ করা হয়েছে, কিন্তু রাস্তাঘাটে দোকানপাটে মানুষজন, বাড়িতে শুয়ে বসে মানুষ আছে। অল্প কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমাদের দ্বিতীয় আকর্ষক, আমাদের দ্বিতীয় আলোচক ইনশাল্লাহ বয়ান শুরু করবেন ইনশাআল্লাহ। কাজেই এদিক সেদিক আমরা আর ঘোরাফেরা না করি। যে কথা বলতেছিলাম একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, তওবার কত ফজিলত! আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় গুনাহগারদেরকে, আমার আপনার চাইতে বড় গুনাহগারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাঁটতেছিলেন। মদিনার মোড়ের মধ্যে একজন যুবক হাউমাউ করে শুধু কান্নাকাটি করেন, শুধু হাউমাউ করে কান্নাকাটি করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি কিসের জন্য কান্না করো, তোমার কি হয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই যুবক বলেন, আমি এত বড় গুনাহ করেছি যে গুনার কথা শুনলে দুনিয়ার মানুষ আমাকে বের করে দিবে। আমি এত বড় গুনাহ করেছি, আল্লাহ বুঝি আমাকে মাফ করবে না। ঘটনাটা সংক্ষিপ্ত করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে বলেন, ভাই তুমি যদি আল্লাহর রাসূলের কাছে যাও, আল্লাহর রাসূল অবশ্যই অবশ্যই তোমাকে একটা সমাধান দিবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই যুবককে আল্লাহর রাসূলের সামনে নিয়ে গেলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম যুবককে ডাক দিয়ে বলেন, যুবক তুমি কিসের জন্য এত কান্নাকাটি করো, তো হাউমাউ করে কান্নাকাটি করো কিসের জন্য? যুবক আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করে ফেলেছি, আমি যে পাপ করে ফেলেছি, আমার এই পাপের মাফ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে করবে না। আল্লাহর রাসূল বলেন, ও যুবক, তুমি কি আল্লাহর রহমতের চাইতেও বড় পাপ করে ফেলেছো? যুবক বলে, আমার কাছে তাই মনে হয়। তুমি কি আল্লাহর আযাবের চাইতে, তুমি কি জমিনের চাইতে, তুমি কি আসমানের চাইতে বড় পাপ করে ফেলেছো? যুবক বলে, তো আমার তাই তো মনে হয়। আমি এত বড় পাপ করে ফেলেছি, আমি এত বড় পাপ কাজ করে ফেলেছি, আমার কাছে মনে হয় আমি সবচাইতে বড় পাপী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বুঝি মাফ করবে না, আল্লাহ বুঝি আমাকে ক্ষমা করবে না, আমি এত বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও যুবক তুমি কি গুনাহ করে ফেলেছো একটু বলো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, আমি কবরের মধ্যে মানুষকে যখন দাফন করা হয় আমি কাফন চুরি করি, আমার কাজ হচ্ছে কাফনের কাপড় চুরি করা। আল্লাহ রসুল বলেন, তারপরে তোমার কি হয়েছে তুমি একটু খুলে বলো যুবক, তোমার কি সমস্যা, কি গুনাহের কাজ করেছো? আল্লাহর রসুলকে যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার শহরের মধ্যে সবচাইতে রূপসী, সবচাইতে সুন্দরী একজন কোরআনের হাফিজা মেয়ে ছিল। যে মেয়েটাকে দেখার জন্য মদিনার রাস্তার মধ্যে হাজার হাজার শত শত যুবক দাঁড়িয়ে থাকতো, সেই মেয়েকে কেউ দেখতে পারে নাই, সেই মেয়ের বিবাহ হয় নাই, সেই মেয়ের সতীত্ব কেউ নষ্ট করতে পারে নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়েটা হঠাৎ করে যখন মারা যায়, রাত্রিবেলায় আমি কবর খুঁড়লাম, কবর খোঁড়ার পরে আমি যখন তার কাফনের কাপড়টা নিয়ে কবর থেকে উঠে আসলাম, উঠে আসার পরে শয়তান আমার মনের মধ্যে ওয়াসওয়াসা দিল, যুবক, এই মেয়েকে মদিনার মধ্যে হুরে মদিনা যাকে বলা হয়, এই হুরে মদিনা যাকে দেখার জন্য মদিনার অলি গলিতে মানুষ দাঁড়িয়ে থাকতো, যুবকরা দাঁড়িয়ে থাকতো, আজকে তুমি তার সঙ্গে জিনা করতে পারবা, তাকে তার সঙ্গে কেউ কোনোদিন তাকে দেখতেও পারে নাই, তার বিবাহ শাদীও হয়নি, আজকে তুমি দেখেছো, কিন্তু তুমি যদি তার সঙ্গে জিনা না করে যাও, এই সুযোগটা তুমি যদি হাত ছাড়া করে দাও, তাহলে এই সুযোগ তো আর কোনোদিন পাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবার কবরের মধ্যে নামলাম, কবরের মধ্যে নেমে আমি আবার ওই হুরে মাদিনা মৃত নারীর সঙ্গে আমি জিনা করেছি, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জিনা করলাম, জিনা করা শেষে আবার যখন কবরের উপরে উঠতে আসতেছি, তখন সঙ্গে সঙ্গে যুবতী আমার হাতটা খপ করে ধরে বলে, ও যুবক, আমাকে মদিনার আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমাকে কোনো পর পুরুষ দেখতে পারে নাই, আমার সতীত্ব কেউ নষ্ট করতে পারে নাই, কিন্তু আমি মারা গেছি, আজকে আমার শরীরের মধ্যে কোনো শক্তি নাই, আমার জবান বন্ধ ছিল, তুমি আমার সঙ্গে জিনা করেছো, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচার দেব, তোমাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ জাহান্নামে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছ থেকে আমি ওই কিয়ামতের ময়দানে সরব না। আল্লাহর কাছে এমন ভাবে বিচার দেব তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই জাহান্নামে দিবেন। এমন ব্যক্তি কি মাফ পেতে পারে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিই বলেন এখন কি আমার মাফ হবে? আমি কি মাফ পাবো? আমি যে গুনাহ করে ফেলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে মাফ করবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি মাফ করে দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে ফেললেন। আল্লাহর রাসূল যখন মাথাটা নিচু করলেন, যুবক হাউমাউ করে কান্না করতে করতে আল্লাহর রাসূলের মজলিস থেকে দৌড়ায় চলে গেলেন, একদম একটা পাহাড়ের উপরে গেলেন। আল্লাহর রাসূল কোনো কথা বলেন নাই, মাথাটা নিচু করে এই জন্য আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আসমান থেকে ফয়সালা না দিবে, আসমান থেকে যতক্ষণ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে না পাঠাইতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের জবান দ্বারা একটা কথাও বের হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বিষয় যতক্ষণ পর্যন্ত সমাধান না দিতেন, আল্লাহর রসুলের জবান দ্বারা একটা কথা বের হয় নাই। আল্লাহর রসুল অপ্রয়োজনীয় কোনো কথা বলেন নাই, বানিয়ে কোনো কথা বলেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে আছেন। হাজরিন, ঘটনা অনেক সংক্ষিপ্ত করেছি, আমাদের দ্বিতীয় আলোচক আসবে, এখনই আসবে ইনশাআল্লাহ। ঘটনাটা অনেক সংক্ষিপ্ত করেছি। যুবক এবার কান্না করতে করতে পাহাড়ের উপর হাউমাউ করে শুধু আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ আল্লাহ তুমি যদি আমাকে না মাফ করো, আল্লাহ কেউ মাফ করতে পারবে না। আল্লাহ আমার গুনার কারণে তুমি আমার রিজিক বন্ধ করো নাই, তোমার বাতাস বন্ধ করে নাই, তুমি আমার হায়াত দিয়েছো আল্লাহ। আল্লাহ তোমার রহমত ছাড়া তো আমার থাকা সম্ভব নয় রে মালিক। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যুবক হাউমাউ করে শুধু কান্না করে, শুধু কান্না করে। যুবকের চোখের পানি শুকিয়ে গিয়েছেন। যুবকের চোখ দিয়ে শুধু রক্ত বের হয়, পানি নাই, শুধু রক্ত বের হয় যুবকের চোখ দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী দিয়ে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটি প্রশ্ন করেছেন। কয়টি প্রশ্ন করেছেন? তিনটি প্রশ্ন করেছেন।
প্রশ্ন করেছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া এক নম্বর প্রশ্ন, রিজিকের মালিককে? জোরে বলুন রিজিকের মালিককে? আরো জোরে বলেন রিজিকের মালিককে? যাই হোক, বাকি দুইটা প্রশ্নের কথা বললাম না, আমাদের বক্তা মহোদয় চলে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর যে বান্দা এসেছিল জিনা করেছিল, আপনি কোনো কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তামাম জীবন জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তুমি পাপ করেছো, গুনাহ করেছো, আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্ব অবস্থায় সর্বদা ইস্তেগফার পাঠ করা, আল্লাহর কাছে মাফ চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর পথে চলার মতো তৌফিক দান করেন এবং আল্লাহর কাছে সর্ব অবস্থায় আমরা ক্ষমা যেন চাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। আমিন আমিন।